বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। দেশে যতগুলি পর্যটন স্থান আছে তাদের মধ্যে অন্যতম এটি। সৌন্দর্যে পর্যটকদের মন্ত্রমুগ্ধ করে রাখার মতো ক্ষমতা আছে এই দ্বীপের। আকাশ এবং সমুদ্র যেন একসাথে মিশেছে এখানে। অনেক নারিকেল পাওয়া যায় বলে কয়েকজন আরব বণিক এর নামকরণ করেছিলেন নারিকেল জিঞ্জিরা। চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় জাহাজে যাতায়াত করার সময় সেন্ট মার্টিনকে বিশ্রাম নেয়ার স্থান হিসেবে ব্যবহার করা হতো। ধারণা করা হয় তখনই এই দ্বীপ মানুষ শনাক্ত করেছিল। ধীরে ধীরে রাখাইনরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তারা ছিল মূলত মৎস্যজীবী। পরিশ্রমের পর ক্লান্তি দূরীকরণের জন্য তারা অনেক নারকেল গাছ রোপণ করেছিলেন। প্রথমে প্রায় তেরোটি পরিবার এসে এখানে বসতি স্থাপন করেছিল। বর্তমানে জায়গাটি বসবাস উপযুক্ত এবং পর্যাপ্ত পর্যটক ধারণের সক্ষমতা রাখে। নীল জলরাশির সাথে নীল আকাশ এবং সারি সারি নারকেল গাছের অপূর্ব মিলন দেখতে বছরের প্রায় সব সময়ই দেশি বিদেশি পর্যটকে ভরপুর থাকে এই প্রবাল দ্বীপ। বছরের সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু করে মার্চ এপ্রিল পর্যন্ত পর্যটকের ভিড় বেশি থাকে। পর্যটন মৌসুমে এখানে প্রায় পাঁচটি লঞ্চ বাংলাদেশের মূল ভূখণ্ড হতে যাওয়া আসা করে। সেন্ট মার্টিনের অন্যতম আকর্ষণ হচ্ছে এখানে ঘুরতে এলে সাইকেল চালিয়ে সমুদ্র উপভোগ করা যায়। এক পাশে সবুজ নারকেল গাছের সারি এবং অন্য পাশে নীল সমুদ্র এক অন্য অনুভূতি যোগাবে। এখানে অনেক ধরনের প্রবাল, পাখি, উভচর শ্রেণীর প্রাণী, সবুজ সাগর কাছিম, লাল কাঁকড়া সহ হাজারো প্রাণীর সমাহার রয়েছে। সেন্ট মার্টিনের আরেকটি অন্যতম আকর্ষণ হচ্ছে সামুদ্রিক খাবার। সমুদ্র তীরবর্তী অঞ্চল বলে নানা পদের সামুদ্রিক খাবারের আয়োজন করে থাকে হোটেলগুলি। সেখানে অন্যতম সুস্বাদু একটি খাবার হলো কচি ডাব। সেন্ট মার্টিন গেলেন অথচ সেখানকার একটি ডাব টেস্ট করলেন না, তাহলে সব সময় মনে হবে কিছু একটা মিস করে ফেলেছেন। তাই সেখানে ঘুরতে গেলে অবশ্যই ডাব টেস্ট করা উচিত। সেন্ট মার্টিনে ঘুরতে গেলে অবশ্যই দুই তিন দিনে থাকার ব্যবস্থা এবং পরিকল্পনা করে যাওয়া উচিত। সেখানে থাকার জন্য আধুনিক অনেক হোটেল সহজেই পাওয়া যায়। Blue Marine Resort, Paradise Resort সহ আরও অনেক ধরনের থাকার জায়গা অনায়াসেই পাওয়া যায়। তবে ছুটির দিনে পর্যটকদের ভিড় থাকে বলে যাওয়ার আগে থেকেই হোটেল বা রিসোর্ট বুকিং করে রাখা ভালো। এত সব সুন্দরের মাঝেও দুঃখের বিষয় হলো সেন্ট মার্টিন ধীরে ধীরে প্রবাল শূন্য হতে চলেছে। এক সমীক্ষায় দেখা গেছে দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে জায়গাটি একেবারেই প্রবাল শূন্য হওয়ার আশঙ্কা রয়েছে। আর তার পেছনে মানুষই দায়ী। আমরা সৌন্দর্য উপভোগ করতে পারি ঠিকই, কিন্তু সুন্দর রাখতে পারি না। উনিশশো ছিয়ানব্বই সালের দিকে সেন্ট মার্টিনে পর্যটক যেতেন বছরে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ জনের মতো, কিন্তু বর্তমানে বছরে প্রায় দেড় লাখের বেশি মানুষ যাচ্ছেন এই প্রবাল দ্বীপে। তাছাড়া দ্বীপে স্থায়ী জনবসতিও গড়ে উঠছে বেশি, ফলে বাড়ছে জায়গা সংকট এবং কমছে দ্বীপের সৌন্দর্য।
দেশের একমাত্র প্রবাল দ্বীপ অনেক বেশি ক্ষতির সম্মুখীন হওয়ার আগেই এর জন্য পদক্ষেপ গ্রহণ করা উচিত। জাতীয়ভাবে সংরক্ষণের পাশাপাশি যারা সেখানে ঘুরতে যায় কিংবা বাস করে তাদের একত্র হয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত। সেন্ট মার্টিন আমাদের দেশের জন্য গর্বের জায়গা। এটা বিশ্বের কাছে বাংলাদেশকে পর্যটকের দিক থেকে অনেক সম্মান ও প্রশংসা এনে দিয়েছে।